বিশ্বে এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলোতে বেতন আট থেকে দশ লাখ টাকার বেশি হলেও পঞ্চাশ কোটিতে একজন মানুষও এই কাজের জন্য পাওয়া যায় না। যারা এই কাজগুলো করে থাকে তাদের সাহস আর কাজ করার ক্ষমতা দেখলে আপনি অবাক না হয়ে পারবেন না। এগুলোর মধ্যে কোন কাজটা আপনাকে সবথেকে বেশি অবাক করেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশ্বের অন্যতম দুঃসাহসিক এবং গুরুত্বপূর্ণ পেশাগুলোর মধ্যে একটি হলো high voltage power line repair. এই কাজ করার জন্য প্রয়োজন হয় সর্বোচ্চ পর্যায়ের প্রশিক্ষণ, দক্ষতা ও সেফটি সিস্টেম। হাজার ফুট উঁচু টাওয়ারে উঠে বা হেলিকপ্টার থেকে ঝুলে কাজ করতে হয়, যেখানে লাইনম্যানরা অত্যন্ত সতর্কভাবে বিদ্যুতের তার মেরামত করেন। অবাক করার বিষয় হলো, তারা এমন এক ধরনের বিশেষ স্যুট পরে থাকেন যেটি তাদের শরীরকে উচ্চ ভোল্টেজ থেকে সুরক্ষা দেয়। এই লাইনগুলোতে অনেক সময় পাঁচ লাখ ভোল্টের বেশি কারেন্ট থাকে, আর কাজটি হয় প্রায় সাতশো ফুট উঁচুতে, যেটা শুধুমাত্র একজন প্রশিক্ষিত ও সাহসী পেশাদারই করতে পারেন। নিরাপত্তার বিষয়গুলো অত্যন্ত গুরুত্ব দিয়ে অনুসরণ করা হয়। এই কাজের জন্য একজন লাইনম্যান বছরে আশি লাখ টাকারও বেশি আয় করতে পারেন। তবে যারা এই কাজটি করেন তারা সত্যিকারের হিরো, কারণ তাদের কাজের মাধ্যমে হাজার হাজার মানুষ নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা পেয়ে থাকেন। বিশ্বের আরেকটি গুরুত্বপূর্ণ এবং দুঃসাহসিক পেশা হলো জাহাজের পাখা পরিষ্কার করার কাজ। কাজটা শুনতে সহজ মনে হলেও ডুবুরিদের দক্ষতা আর সাহসের পরীক্ষা হয় এখানে। জাহাজ যখন সমুদ্রে ভাসে তখন ডুবুরিরা পানির নিচে গিয়ে এই বিশাল পাখায় জমে থাকা শ্যাওলা বা আবর্জনা পরিষ্কার করেন। পাখাগুলো আকারে মানুষের চেয়ে অনেক বড়। এই কাজের সময় সবসময় সতর্কতা অবলম্বন করতে হয়, যেন কোনো দুর্ঘটনা না ঘটে। ডুবুরিরা বিশেষ সেফটি গিয়ার পরে কাজ করেন এবং তাদের প্রশিক্ষণ থাকে অনেক উচ্চমানের। অনেক সময় সামুদ্রিক প্রাণী যেমন হাঙর বা অন্যান্য বড় প্রাণী সেখানে থাকে, তাই ডুবুরিদের যথেষ্ট সাহসী হতে হয়। এই কঠিন কাজের জন্য একজন পেশাদার বছরে ষাট থেকে সত্তর লাখ টাকা পর্যন্ত আয় করতে পারেন। বিশ্বের সবচেয়ে অদ্ভুত আর চ্যালেঞ্জিং চাকরিগুলোর মধ্যে ফুড টেস্টারের কাজ একদমই আলাদা। তাদের মূল দায়িত্ব হলো রাষ্ট্রপ্রধান, রাজা বা বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তিদের খাবার পরীক্ষা করে দেখা, কোনোভাবে যেন খাবারে ক্ষতিকর কিছু না থাকে। শুনতে সাধারণ মনে হলেও বাস্তবে এই কাজের জন্য পঞ্চাশ কোটিতে একজন মানুষ খুঁজে পাওয়া যায় না, কারণ ইতিহাসে এমন বহু ঘটনা আছে যেখানে খাবারে বিষ মিশিয়ে শত্রুপক্ষ তাদের লক্ষ্যকে হত্যা করেছে। তাই ফুড টেস্টারকে যথেষ্ট সেফটি সিকিউরিটি মেনে সবকিছু পরীক্ষা করতে হয়। এই সাহসিকতা আর গুরুত্বপূর্ণ দায়িত্বের কারণে ফুড টেস্টাররা বছরে প্রায় পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা পর্যন্ত বেতন পান। তবে তারপরেও এই চাকরির জন্য পৃথিবীতে একজন দক্ষ ও সাহসী মানুষ খুঁজে পেতে অনেক কাঠখড় পোড়াতে হয়।
পানির নিচে কাজ করা সত্যিই এক অসাধারণ দক্ষতার পরিচয়। আন্ডারওয়াটার ওয়েল্ডাররা পানির নিচে একশো ফুটেরও বেশি গভীরে গিয়ে লোহার ফ্রেম একসাথে জোড়া লাগান। এই কাজের জন্য চরম সতর্কতা আর সঠিক প্রযুক্তি জানা খুবই জরুরি। পানির নিচে ইলেকট্রিক কারেন্ট ব্যবহার করে কাজ করতে হয়, যেখানে প্রতিটি পদক্ষেপেই সতর্ক থাকেন। এই কাজের সময় শরীরে নাইট্রোজেন বুদবুদ তৈরি হওয়ার সম্ভাবনা থাকে, তাই বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ডুবুরিরা সব রকম সুরক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করেন। বড় সামুদ্রিক প্রাণীর উপস্থিতি থাকলেও পেশাদার আন্ডারওয়াটার ওয়েল্ডাররা সব ধরনের সেফটি সিকিউরিটি সাথে নিয়েই কাজ করে থাকেন। এই চ্যালেঞ্জিং পেশার জন্য একজন আন্ডারওয়াটার ওয়েল্ডার বছরে আশি লাখ টাকা পর্যন্ত আয় করতে পারেন। যারা সাহসী এবং প্রযুক্তি ভালো বোঝেন তারাই কেবল এই কাজের জন্য সুযোগ পান। Bomb disposal expert. বিশ্বের সবচেয়ে সাহসী ও বীরত্বপূর্ণ পেশাগুলোর মধ্যে বোমা নিষ্ক্রিয়করণ বিশেষজ্ঞদের স্থান একেবারে সবার উপরে। এই বিশেষজ্ঞদের কাজ হলো যেখানে বিপজ্জনক বোমা বা বিস্ফোরক ডিভাইস পাওয়া যায় সেগুলো সতর্কতার সাথে নিষ্ক্রিয় করা। কখনো কখনো বোমা থাকে জনবহুল এলাকায় বা কোনো গুরুত্বপূর্ণ স্থাপনায়, আর তখনই এই বিশেষজ্ঞরা এক ধরনের বিশেষ সেফটি সিকিউরিটিযুক্ত স্যুট পরে কাজে লেগে পড়েন। বোমার টাইমার, তার বা মাইনগুলো খুবই সেন্সিটিভ থাকে, তাই তাদেরকে যথেষ্ট মনোযোগী হতে হয়। অবশ্য এই সাহসিকতা আর অন্যান্য দক্ষতার জন্য তাদের যথাযথ পুরস্কারও রয়েছে। একজন বোমা নিষ্ক্রিয়করণ বিশেষজ্ঞ বছরে প্রায় পঞ্চাশ থেকে আশি লাখ টাকা পর্যন্ত আয় করতে পারেন। মাটির নিচে আড়াই কিলোমিটার গভীরে খনন কাজ করা শুনতে সহজ লাগলেও আসলে কাজটা সহজ না। এই কাজের জন্য অভিজ্ঞ লোকদের নিয়োগ দেওয়া হয়। যেখানে সূর্যের আলো নেই, হাওয়া ভারী আর দম বন্ধ করা গরমে তারা একটানা কাজ করে থাকেন। এই কাজের জন্য যথেষ্ট সেফটি সিকিউরিটি মেনটেন করা হয়। একদল বিজ্ঞানী সবসময় মাটির উপরে এবং ভেতরে থেকে গবেষণা করতে থাকেন, যাতে শ্রমিকরা নিরাপদে কাজ করতে পারে। এখানে শ্রমিকদের মূল কাজ হলো বিশ্বের সবচেয়ে দামি ধাতু বা খনিজ খুঁজে বের করা। আর এজন্যই এই সাহসিকতা আর অভিজ্ঞ কর্মচারীদের বেতন থাকে কয়েক লাখ টাকা পর্যন্ত।